হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে বলবো welcome. আজকে আপনাদের জন্য আনারকলি, তারপর হচ্ছে টু পিসের কালেকশন, ওয়ান পিসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। তো যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো welcome. তো এক এক করে সম্পূর্ণ ডিজাইনগুলো দেখতে পারবেন, কালারগুলো দেখতে পারবেন, তবে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো আজকে কি কালেকশন নিয়ে আপনাদের জন্য চলে আসলাম, ওয়ান পিসের কালেকশন। এখানে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা চলে আসবে, সিকোয়েন্সের কাজ করা, ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর। আর আনারকলিগুলো কিন্তু হচ্ছে অনেক সুন্দর হচ্ছে ঘের রয়েছে। প্রাইসও কিন্তু হচ্ছে সেম প্রাইজের মধ্যেই, মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। আনারকলিগুলো ঘেরগুলো নিচের বেশি চলে আসে। এটা হচ্ছে সম্পূর্ণ মেল প্রিন্ট, যেমন তুলি করা রয়েছে এরকম স্টাইলের মধ্যে সাইজগুলো রয়েছে। গলায় কিন্তু সম্পূর্ণরূপে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। মাস্টার কালার ডিজাইনটাও দেখেন, সবচেয়ে স্পেশাল একটা ডিজাইন। তো ঈদকে সামনে রেখে আমি বলতে চাই যে আপনারা শপে এসে কেনাকাটা করেন, আমরা কি ধরনের কালেকশন সেল করি সেটা আপনি দেখতে পারলেন, নিতে পারলেন। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ টরে কালার। এটার ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, এটা ফার্স্ট ক্লাস হবে। মিষ্টি কালার বা বাঙ্গি কালারের মধ্যে এটারও কাজ করা হবে। প্রাইস কিন্তু হচ্ছে প্রত্যেকটার সেম চলে আসবে। টু পিসের কালেকশন, তো এটা একটু ডিফারেন্ট চলে আসবে। হাতায় কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, আর নেকের পোর্শনটা এসি কটনের মধ্যে ফার্স্ট ক্লাস একটা হচ্ছে টু পিস। তারপরে সাথে কিন্তু হচ্ছে একটা প্যান্ট চলে আসবে। প্যান্টটা কিন্তু হচ্ছে এলাস্টিক করা চলে আসবে, দেখেন এলাস্টিক করা, ডিজাইনটা সুন্দর। এটাও সেম প্রাইজের মধ্যেই থাকবে। পিসের কালেকশন, তবে এটার প্যান্টটা কিন্তু ভিতরে দেওয়া আছে। বেস্ট একটা কালার, এটাও সেম প্রাইজের মধ্যে হবে। কালারটা চলে আসবে, অনেক সুন্দর কালার। তো আশা করি স্ক্রিনে যখন নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আবারও দেখা হবে নিত্য নতুন কালেকশন নিয়ে। ক্যালেন্ডার প্রাইস তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।